নমস্কার বন্ধুরা, আজ আমাদের শান্তিপুরের তরঙ্গিনী রিসর্টে শেষ দিন। ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব, একটু ঘুরে বেড়াচ্ছি বাগানটা।
ও কালোগুলো আসল পাকা না?
হ্যাঁ, খুব
হ্যাঁ, পেকে গেছে। হ্যাঁ।
এই দেখুন
মিষ্টি হয়।
কি বেরি এগুলো জানেন?
বেরি পাড়া পাড়া হচ্ছে,
আচ্ছা হ্যাঁ ম্যাম।
এটা কি নাম, র্যাপসবেরি কি এটা?
না না না, হুম, তা কী বেরি জানো?
না না, এটা বোধহয় ক্যানবেরি।
বেরি ফল বলে এটাকে।
এটা ক্যানবেরি।
সবাই মিলে বেরি টেরি পেড়ে একটু চা খেয়ে চারপাশটা ঘুরে একটু দেখছি শেষ দিনের মতন। জায়গাটা ছেড়ে যেতে কিন্তু বেশ মায়া লাগছে। এই পাশটায় গতকাল রাত্রে এসেছিলাম, আজকে সকালে আবার এলাম। এদিকটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো। সামনেই ভাগীরথী। ভাগীরথীর একদিকটা হচ্ছে হুগলি, আরেক দিকটা বর্ধমান, আর এই শান্তিপুরটা তো নদিয়া ডিস্ট্রিক্ট। আমরা ব্রেকফাস্ট টেবিলে এসে গেছি, সুন্দর ব্রেকফাস্ট।
খাও,
একজন অতিথি এসে গেছেন নিচে।
ঠিক আছে। হুম, ফুলে মুখ দিও না, কাঁটা আছে তো। ও বাবা, আবার ওখানে বসে পড়লো। পড়েছে একদম, বুঝেছে যে এখান থেকে খাবার আসবে।
কদিনেই আমাদের বন্ধু হয়ে গেছে।
ওই ও বাবা, আবার মুখটা কত রকম স্টাইল মারছে।
জায়গাটা যেমন ভালো লেগেছে, এদের সবাইকে নিয়ে, এই পশু পাখি প্রকৃতি সব কিছু নিয়ে কিন্তু বেশ ভালো লেগেছে। খুব চেষ্টা করছিলাম এনার ছবি তুলতে, শেষে আমি সফল হলাম। বুঝতে পারছেন কি না জানি না। এই যে বেরি তুলে আনা হয়েছে, টকটক মিষ্টি মিষ্টি, নিজের একটা নিজস্বী। এই জায়গাটায় গেলাম গঙ্গায়, মানে ভাগীরথীতেই আর কি জাহাজ আসছে। ওদের স্টাফেদের কাছেই শুনলাম এটা ফারাক্কা যাবে। এই যে গঙ্গা বক্ষে যে ক্রুজ হয়েছে বেনারস থেকে, এই ছেলেটি এই কোম্পানিতেই চাকরি করতো, তাই ওদের সঙ্গে একটু গল্প করলো। ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা, গঙ্গার ঘাটে যাচ্ছি। সেখান থেকে আমরা নদী পার হয়ে যাব বর্ধমান ডিস্ট্রিক্টে।
Thank you, thank you. হ্যাঁ, আমি ওনাকে কোনো ভয় নেই তো?
একেবারে গাড়ি শুদ্ধ উঠে গেলাম বার্জে।
না না, কিচ্ছু ভয় নেই। কিসের ভয়?
অনেক দিন বাদে এই বার্জে গাড়ি তুলে যাওয়া হচ্ছে।
যাও যাও।
চারজনের ছবি তো উঠছেই না আড্ডা মারতে মারতে, এই একটা নিয়ে নিলাম।
শুধু তাই নয়, একটা না কতগুলো।
বাবারে,
বলবে না, সুন্দর লাগছে।
কোন দিকে যাচ্ছে এটা?
ও এবার যাবে আর কি, তাই ঘুরে গিয়ে।
এই এই পথে কিন্তু রাস্তাটাও একটু কম পড়বে, প্লাস আরেকটা জায়গাও দেখা হবে। মাঝে একটু গলা ভেজানো ডাবের জলে। আমরা চলে এলাম কালনার একশো আট শিব মন্দির, বর্ধমান ডিস্ট্রিক্টের। মন্দিরে ঢোকার জন্য কিন্তু কোনো ফিস কিছু লাগে না।
ও নমঃ।
সকাল ছটা থেকে বারোটা এবং বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। দুটো সার্কেলে মন্দিরটা, বাইরের দিকের একটা সার্কেল, ভিতর দিকে একটা সার্কেল। নবকৈলাস মন্দির কালনা এই নামেই মন্দিরটি পরিচিত। রেল স্টেশন থেকে পাঁচ সাত মিনিট অটো বা টোটো এলেই আপনারা এই মন্দিরটা দেখতে পাবেন। খুব সুন্দর কারুকার্যমণ্ডিত এই মন্দির মন্দির আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আঠেরোশো ন সালে মহারাজ তেজচন্দ্র বাহাদুর এই মন্দির নির্মাণ করেন। দেখুন মন্দিরটা। হলো ভেতরের যে সার্কেল করা অংশটা, বাইরের দিকে চুয়াত্তরটা মন্দির আর ভিতরে চৌত্রিশটা মন্দির, এইভাবে মন্দিরটা নির্মিত। সেখান থেকে বেরিয়ে তার উল্টো দিকেই আমরা চলে গেলাম লালজির মন্দিরে। কালনা লালজির মন্দির সতেরোশো উনচল্লিশ সালে ব্রজকিশোরী দেবী, উনি মহারাজা জগৎ রামের স্ত্রী, উনি মন্দিরটি নির্মাণ করেন। খুব সুন্দর মন্দিরটা। দূরে কৃষ্ণচন্দ্র মন্দিরও দেখা গেল, ওখানটায় আর আমরা যাচ্ছি না। এই দেখুন কেমন পুরনো দিনের পালকি রয়েছে। খুব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি এখানে। কথিত আছে লালজি নামে এক সাধু এইখানে এসেছিলেন তার কৃষ্ণ নিয়ে। ব্রজকিশোরী দেবী সেই কৃষ্ণ তার কাছে চান, তিনি দেননি। তারপরে ব্রজকিশোরী দেবী তার রাধার সঙ্গে বিয়ে দিতে চান, তখন তিনি এই কৃষ্ণ এখানে দেন এবং রাধাকৃষ্ণের বিয়ে হয় এবং তারপর থেকে লালজি এই মন্দিরে পুজো করেন তার শেষ জীবন পর্যন্ত। তাই এই মন্দিরের নাম লালজি মন্দিরও বলা হয়।
এখন ঠাকুর খেতে গেছে।
দেখুন খুব সুন্দর পুরানো, কিন্তু সময়ের কালের প্রভাবে অনেকটা ভগ্নপ্রায়। খুব প্রাচীন এই মন্দিরটি। দেওয়ালে টেরাকোটার বিভিন্ন কাজ। আমরা অপেক্ষা করছিলাম, রবীন্দা তার নাতি নাতনি জোগাড় করে তাদের সঙ্গে খেলছিল। এবার আমরা এসে গেছি ভোগের খাবার জায়গায়। দেখুন খুব সুন্দর ভোগ খেলাম এখানে।
জন প্রতি একশো টাকা দিয়ে ভোগ, কিন্তু সেই ভোগের স্বাদ সত্যি বলছি অপূর্ব। আরেকটা জিনিস দেখলাম কি সুন্দর, এখানে রাধাকৃষ্ণ সেবা গ্রহণ করতে চলে গেলেন ঘরে, মূর্তি নিয়ে চলে যাওয়া হলো, সেখানে ভোগ খায়, তারা প্রসাদ গ্রহণ করলেন। এবং সব জায়গায় যেরকম আমরা ভোগ খাওয়া দেখি না, না এখানে কিন্তু ভোগ খাওয়া দেখার জন্য ওরা ডাকলো। খুব সুন্দর সে দৃশ্য। তারপর তারা সেখানে বিশ্রাম করতে লাগলেন, আমরা ফিরে এলাম সৌন্দর্য দেখতে দেখতে। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটন একটু প্রেস করবেন। কালনায় কিন্তু আরও অনেক কিছু দেখার আছে যেগুলো আমাদের এবারে দেখা হলো না, পরের বারে হয়তো আবার একবার আসবো। ততক্ষণের জন্য বন্ধুরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। একটু গলা ভেজানোর জন্য এই চায়ের দোকানে ঢুকেছি, একটু চা খেয়েই আবার আমরা উঠে পড়বো গাড়িতে বাড়ির উদ্দেশ্যে। ততক্ষণের জন্য টাটা।